হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে।
এগুলো না ছোট হলে ভালো হতো।
আজকে পুকুর থেকে ছোট মাছ আর তেলাপিয়ার মাছ আমার ফুফাতো ভাই ধরলো, আর সেই মাছই রান্না করা হলো ফুলকপি, আলু এগুলো সবজি দিয়ে।
কেন তাহলে মেলা মাছ পাওয়া যেত। আমার ফেসবুক পেজ আছে, আমি সব ভিডিও ছাড়ি।
এ বাবা, আচ্ছা
আমার ফুফাতো ভাই অনেক দিন পরে ঢাকা থেকে এসেছে।
কে তুমি কি পর্দা করো নাকি?
তো ঢাকা থেকে আসার পরে সে পুকুরে মাছ ধরছিল। ও মাছ ধরতে পারে, কিন্তু অনেক দিন পরে তাই খুব একটা ভালোভাবে জালটা ফেলতে পারছিল না। তারপরও দুইবার জাল ফেলার পরে দেখেন কত সুন্দর মাছ এসেছে। এই মাছগুলো কিন্তু ছোট মাছ, আর এই মাছগুলোকে আমরা ডায়রকানা মাছ বলি। মাছগুলো অনেক বড় বড়, আর এগুলো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা লাগবে। আর মাছ ধরা দেখলে তো ছোট বাচ্চারা অনেক খুশি হয়, যেমন আমার ভাতিজা অনেক খুশি হয়েছিল। সে মাছ কোচাইতে বসে গেছে, সে মাছ খুলছিল জাল থেকে। আমার ফুপা ৮ বছর পরে আর কি বিদেশ থেকে দেশে এসেছে, তো সে ছোট মাছ খেতে চেয়েছে, তাই এই মাছটা ধরা হয়েছিল। দেখেন কত বড় বড় ডায়রকানা মাছ, আমার অনেক পছন্দের মাছ এগুলো।
কি সুন্দর করে চাচু চাচু করে ডাকতেছে।
সুন্দর করে ডাক।
বড় একটা বেরিয়েছে। চাচি আইরে একটা বড়।
এরে কই এগুলা মাছই লাখ টাকার মাছ উঠেছে, তাই না?
কই রে পাইছো? লাখ টাকার মাছ উঠছে এটি। মনে হয় 20 লাখ টাকা পার।
এ
20 লাখ টাকা মাসুদ।
এই কে রে?
আমি অবাক হয়ে গেলাম।
কতদিন পরে কই মাছ ধরমু?
সাহেব কি কইছে জানো? ল্যাম্বরগিনি গাড়ি কিনবে।
মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন।
হিরে কই হিরে? আরে কই তুমি পাও আর।
এ চলে গেল। না জানো না আছে।
হ্যাঁ
এই চাচি দেখো কত চাচি।
আজকে ছোট মাছগুলো রান্না করা হবে না, তাই তেলাপিয়ার মাছগুলোই কেটে নিয়েছে।
তুমি চাচি।
তেলাপিয়ার মাছগুলো প্রথমে লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে ভেজে নিচ্ছে।
আসো তো, শুনে যাও, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো।
তো আমি এই মাছগুলো মাখিয়ে নিচ্ছিলাম। মাছগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এরপরে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি অবশ্য রান্না করব না, আমি শুধু মাছগুলো ভেজে দিচ্ছি, আমার ভাবি সে রান্না করবে। নিজেদের মানে বাড়ির পুকুরের মানে মাছ যে এত মজা লাগে, সেটা মানে যারা নিজেদের বাসাতে মাছ চাষ করে খায় বা নিজেদের পুকুরের মাছ খায় তারা জানে। আবার নদীর মাছও অনেক মজা লাগে। এখানে সিম, ফুলকপি, আলু, মূলা ছিল একসাথে। আমাদের বাসাতে সবজি দিয়ে মাছ রান্না করে, আর আমার নিজেরও এভাবে সবজি দিয়ে মাছ রান্না অনেক পছন্দ। এর সাথে কিন্তু আমি কুমড়া বড়িও ভেজে নিয়েছি, বাট সেই ভিডিওটা নেওয়া হয়নি। আমার বড় আপু তার বাড়ি থেকে আসার সময় অনেকগুলো কুমড়া বড়ি নিয়ে এসেছে আমার আম্মুর জন্য।
আগে আমার আম্মু বাসাতেই কুমড়া বড়ি দিত, কিন্তু এখন অসুস্থতার জন্য কুমড়া বড়ি দিতে পারে না তেমন একটা, তাই কিনেই খাওয়া হয়। আমার শাশুড়ি দেয়, আবার আমার আপু অনেক সময় কিনে নিয়ে আসে। দেখেন কুমড়া বড়িগুলো অনেক বড় বড়, আর মানে এত মজার কুমড়া বড়িগুলো, তরকারি কষানোর পরে দিলেও একদম গলে যায়। আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু সবজি বলেন, ঘাটি বলেন, যেটাতেই হোক না কেন এই কুমড়া বড়িটা খুব পছন্দ করে। তো আমি একে একে কুমড়া বড়ি আর মাছ দিয়ে দিচ্ছি। আমার ভাবি রান্না করতে চেয়েছিল, কিন্তু তার ছেলে খুব বিরক্ত করছে, তাই আমি রান্না করতে বসে গেছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এভাবে আপনারা কি সবজি রান্না করে খান? যদি এভাবে সবজি রান্না করে খান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নেক্সট টাইম আবার চলে আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।